মেলা দিন পর তো ধান্দা করতে এলাম, এই কুরবানিতে গরু খুব কমই পাইছি। দেখি যে হাট মুখো যায়, গরু তো মনে হচ্ছে মেলায় হয়েছে, ব্যাপারী ট্যাপারিও দেখছি, দেখি কি হয় না হয়।
এই মামা, গরু আছে নাকি?
মামারা আসুন আসুন আসুন, খালু গরু বেচবো পানির দামে, আমার গায়ের পেটের বাছুর রসগোল্লা রসগোল্লা।
এ মামা, এই হাট কি গরু কি তোমার নাকি? এই হাটে মনে হচ্ছে তোমারই তাহলে।
সব আমার, ওখানে আমার ছেলে ধরে নি দাঁড়িয়ে আছে, আরো দামি মাল, যাও ইন্ডিয়ান খাঁটি।
উস্তাদ উস্তাদ, তাহলে একটু সামনে মান দেখা যাক, চলো।
না, আগে এখান থেকে দেখা শুরু করে লাল মাল।
তে গরু তো একেবারে কুমা নাই।
এই গরু 36 মণ 33 কেজি দুধ হয়,
তে মামা, এর দাম কত দিয়েছেন?
150 35।
তে মামা, এত দামে তো গরু নাই।
150 35।
আরে বলো কি,
এই এই তুই আমার অ্যাসিস্ট্যান্ট, তুই বেশি কথা বলছিস কেন? মামা, তোমার এই গরু কত?
পারবা না নে, পারবা না নে,
কেন? তোমার কি মনে হচ্ছে আমরা গামছা মাথায় গামছা বাঁধতে আসলে পারবো না?
পারবা না নে।
এই দেখো টাকার তাড়া।
ওই গরুর খুঁড়ি তো দেখে ভয় করবা।
বাবা, তোমার কাছ থেকে আবার গরু কিনা যায় নাকি?
চাচার আবার একটু পাওয়ার বেশি।
তোমার তো কত আমি বাপ বলো, লিগাল করে বলো তোমার গরু।
150, তুমি যদি দাম না করো 150 36 নেবো, এক বাইরে যাবে, যত কথা কম।
চাচা যে মনে হচ্ছে যে বিরাট বেচানদার লোক রে, এরম লোকের সাথে হয় নাকি? যাই আর একটু সামনে দেখি,
যাও ওদিক যাও, তোমার কিটা দেয় হবে।
ভুটান যা চাচা ফিজি আমার দেখছি। এ ভাই, তোমার কোনটাই আছো, কোন জেলায়?
এই যে ভাই বগুড়া জেলা।
উস্তাদ
বগুড়া জেলা।
হ্যাঁ
উস্তাদ, এরা আবার বেশি ভাই ভাই করলে হয় না, মামা সব সময়।
হ্যাঁ মামা, তোমার গরু কি ভালো হবে?
মামা, হ্যাঁ মামা, হ্যাঁ মামা, একদম ইন্ডিয়ান খাঁটি মাল, আমার গায়ের পেটের বকন চাষা।
গরু আবার ইন্ডিয়ান খাঁটি মাল হয় নাকি?
হ্যাঁ হয় হয়, একদম।
তো সামনে কিটা, সামনে গরু বেচছো কিটা?
ওইটা আমার আব্বা।
আল্লাহ, বাপ ছেলে মেয়ে গরুর ব্যবসা করছে, আমাদের কি রুজি রোজগার হয়ে দিবা না নাকি? কটা গরু আনি আছো?
আমরা এই যে সব মেলায় আনিছি প্রায় 40-50টা হবে।
তোমার গরু আইয়ে না বকন।
চাচা এত বড় ব্যবসায় তাহলে।
এই বকন এ গরু হেলে গা 33 কেজি করে দুধ হয়।
কই তোমার গরু সে মাল টাল তো দেখা যাচ্ছে না।
সব আছে, অত দেখা লাগবে না বলছি। এ গরু দামে নাঙল বই আমরা 22 বছর।
ধর বাপু, গাই গরু দিয়ে নাঙ্গল পাওয়া যায়?
এক নম্বর কি বলছে, এক নম্বর।
চাচা তা
গরুর দুধ তো দেখা যাচ্ছে।
অত দেখতে হবে না।
আছে তো এখানে।
গরু যে ঝাড়া মারছে। হ্যাঁ,
তুমি যে মনে হচ্ছে ব্যবসা করতে আইস বলে তোমার কাছে মাথা বেঁচে দিচ্ছি, গরুর গায়ে হাতে দিচ্ছ না।
দেখো
এই দেখ তো গরু ভালো করে দেখ, গরুর তো ফিগার ফিগার ভালোই আছে মনে হচ্ছে।
ভালো গরু এ।
ওরে এক বিষয় কিছু হবেন নাকি?
তুমি গরু নিতে পারবে না, একটু সরো দাও।
আরে কি বলেছে চাচা, ও টিরাকের সাথে এক ছেড়ে করে ওর মাথায় সমস্যা হয়ে গিয়েছে।
গরু নিতে পারবো না। এ গরু ওসব এক নম্বর গরু, তুমি এটা বলছো?
তো কত নিবা বলো,
এবার একবার আমরা গরু কিনলাম, আমরা ভুল তো ওই জন্য আর বলছি।
হ্যাঁ, এ গরু তোমরা নিঃসন্দেহে নিয়ে যাও, ভালো হবে না গরু।
কত নিবা বলো? তোমার বাপ তো দিতে পারলো না, তোমার বাপের সাথে পারলামও না। তুমি কত নিবান বলো, এই গরু কত?
এ গরুর দাম একটা বলবো চাচা?
হ্যাঁ বলো, তোমার জিনিস তুমি তো বলবা।
1,70,000 বলছি চাচা।
এ বাবা রে, গাই গরুর দাম যদি আরাম হয় তাহলে আর পারবো কি করে?
গরু ভালো গরু বুঝলে এরম দাম হয়।
আচ্ছা ভাই, গরুর দুধ হয় কত ফিরে?
বললাম না গরু 22 কেজি দুধ হয়, আবার কয়বার দুধ হয় এক কথা।
তোমার যে মনে হচ্ছে আর কি বলবো,
এ চাচা রে মতন যাচ্ছে নাকি?
এ ভালো গরু, এ নাঙল বইছি।
তোমার সাথে কথা তো তোমার বাপ এক বীজ, তুমি আবার আর এক বীজ। তোমাকে সাথে কথা যে কথাই যে ভুলা যায়।
বলো, আমি তো একটা দাম বললাম চাচা, মামা তুমি একটা বলো।
আচ্ছা মামা, তোমারও থাক আমারও থাক, গরু কি 70 দিবা?
হবে না, এই দাম আমি দেবো না।
এ বাবা রে,
পানির দ্বারে আমি বেশ করলাম, ও পাবে সেটা আমায় খাবার তা ভালো।
কত নিবা তাই বলো?
একদম 1,80,000।
বাবা, তুমি যে কথা বলতে বলতে বাড়িই যাচ্ছ বাড়িই যাচ্ছ।
বেশি কথা বললে আর আমি হয়।
তোমাদের গরু কি আমি দেখবো
সামনে দেখো তো মেলা এদিক
ও মামা আসেন আসেন আসেন, চলে যাচ্ছেন কেন? এদিকে আসেন এদিকে আসেন। দুটো কাটা তো হতেই পারে, আরাম করছেন কেন? গরু আরো আছে, আরে ভাইন্দে থুইছি।
ধর বাবু, তুমি আরাম কথা বলে গরু কিনা যায়? তুমি যেসব কথা বলছো গরুর দাম বাড়িয়ে দিচ্ছ আন্দাজে, ডাকলে তখন চলো।
কথা মতো সব হাসতে মতন, কেরম কথা ভালো নাই।
এটা তো হতেই পারে মামা, ওরাম তাই ওরাম করছেন কেন? ব্যবসা যখন তুই করছি। আব্বা এদিকে আসো তো।
কি হইলো বল্টু?
এই যে ব্যাপারী কথা শুনে রাগ করে চলে যাচ্ছে।
তাও কি হইলো? এদিকে আসেন এদিকে আসেন। সেই টিরাকাতে পড়িয়ে যায়, মাথার একটা তার ছিঁড়ে গেল।
ধর বাবু, তোমরা যেসব কথা বলছো, তোমাকে গরু আমাকে পছন্দ আছে না, গায়ে গরুতে তোমাকে আর গরু নেই।
গরু চাচা মেলা গরু আছে, সব আরে বান্দা, সব মোটা মোটা সার গাড়ি পেটি।
চলো দিন দেখতে আইসো, আইসো দেখতে আইসো।
হাগো হাগো হাগো, তাই তোমার ভাব লক্ষণ তো ভালো থাকতে না।
হ্যাঁ কেন
এই 34 ডিস্ট্রিক্টের মধ্যে 65টা গরুর মধ্যে এক নম্বরে পড়িয়াছে।
তোমার ছেলে যেসব কথা বলছে গরু কি কিনা যায়? ধর
কি বুঝে
চাচা এমন কথা, একবার তাও একবার খালু একবার মামা, কোন কথা?
তোমার তো সুবাদের কোনো ঠিক নেই।
হ্যাঁ
দেখো দিনই বয়স বাইরে গেলি, ও দামে ঠিক করো, ও তাই
হচ্ছে না। হ্যাঁ
হ্যাঁ, তোমার গায়ে গরু নেবো না অন্য কোনো।
খালু তা হয় হোক না হয় ভাইরা ভাই বানিয়ে নেবো, গরু চলে
ধর বাপু আইসো, তোমার গরু দেখতে।
পারবা না নে, পারবা না তাবু।
এমনি এমনি না, এমনি এমনি তোমার এমনি তো পুরো ফাঁকা।
আব্বা গরু এদিকে আসতে
মামা
মেলা গরু।
বলো কি 380টা গরু ছেলে।
না রসগোল্লা মুখের মধ্যে দাম যাবে।
আমার তো গরু খুব পছন্দ হয়ে গেছে।
পারবা না, পারবা না খাবো।
মামা এই গরু কি খাওয়া কি বিরাট গরু যে,
মামা এ আমার গরু কচু শাক আপেল কুমড়া সব খায় গরু।
হ্যাঁ
হ্যাঁ খুব খাই।
খাবো একটু।
বিরাট গরু, কুরবানি ভালোই হবে।
চাচা
কত নিবা বলো দিনি?
তুমি নিতে পারবে না মামা, এই গরু আমার এক নম্বর গরু।
কেন?
আর গরু দেখছেন এক নম্বর ইন্ডিয়ান গরু। এই গরু দিয়ে আমরা 25 বছর নাঙল হয়েছে, কিছু হয়নি, আমি আর রাখবো।
হ্যাঁ, খুব তোমাদের এই গরু খুব সুন্দর হয়েছে তো।
হ্যাঁ
কত নিবা?
গরুর দাম হচ্ছে 1,90,000 মামা।
ধর বাপু, এরম কথা বললে হয়? গরু কেনা যায়?
না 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 খালু হবে না নে, আমার ছেলে তার ছিড়া কম বুঝেছে বেশি বুঝেছে।
তোমার বা কম কিসে? তুমি একবার খালো বলছে, একবার চাচা বলছে, একবার ভাই বাবা।
না না আমি 609 665 টাকা হলে বেচবো, নাই কেন সরিয়ে দাও, বেচবো না, পানির দামে বেচছি। এখন আমার ছেলেটা বিয়ে দেবো, তার ছিড়া আছে।
তোমার ছেলে তো মুখ টিপলে দুধ বেড়া গিয়ে দিবা,
ওরা বলে কি আমার বিয়ের আগে ভালো পাইতে গিয়েছে।
এ তোরে পাইকে গিয়া। আচ্ছা তুমি
আব্বা হ্যাঁ তুই ও কথা বলছি কেন মানুষের সামনে?
ওরে বলতে হয় দাম কোটি নাই গরু বেচতে হবে, বোঝো না বলবি ঠিকঠাক নাহলে বেচবো না।
ও হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গরু সবই তো ঠিক আছে বলে
আমার এক গরু বাবু দেখে দুধ পালে না, নোখালি ইন্ডিয়ানের কি
হ্যাঁ মামা মামা তুই ওইখানে হাত দিস না কেন গরু?
তোমার গরু মাল
না না
গরু হিট আছে,
কত নেবো গরু বলো দিন।
দাম না করো।
চাচা দাম দরের কথা এক আমরা বলে
আরে টাকা বলছি কেন, খালু বলবি
আচ্ছা শোনো, তোমারও থাক আমারও থাক, গরু 1,40,000 নিয়ে নিই।
হবে না শোনা, আর 15 টাকা বাড়িতে শোনা।
মামা আমি ওই টাকা দেবো না
15 টাকা বাড়ালে তো আমাকে পকেটে কিছু থাকতে না, তালা ভাড়া নিয়ে আনি বিকাশে চাচা।
চাচা আমরা বলে আবার নগদ টাকা দিই না বলে আমরা চেক লিখি।
যাই হোক, আমরা 10 দেবো।
মামা, আমি বাকি বেচবো না গরু, আমি বেচবো না।
না না শোনা, ওই পাগল ছাইলে হামাই করে খাবো, টাকা মাছ যাচ্ছে, নগদ টাকা বেচবো।
আচ্ছা চাচা শোনো,
চাচা চেক লিখে দিলে হবে না ব্যাংকের।
ও তেক মে আমরা বুঝি না, মুখ্য সূক্ষ্ম মানুষ, বয়স বেশি, ও তেক মে ভাঙাই পারবে না, ছেলেও তো মুখ্য ছেলে আমার।
আমার পর বেশি কথা বলবো। আচ্ছা তোমার এই গরু আমাকে পছন্দ হয়েছে, আমাদের টাকা আনি, আমরা বিকাশে তোমাকে দিয়ে দেবো, বিকাশে খুব ভালোই হবে।
আরে বাকি না কি বলতে,
হ্যাঁ আব্বা।
বাকি নাই, বিকাশে
আবার বলছো বাকি।
তোমার ছেলের ফোনে ফোনে চলে যাবে।
ও ফোনে ফোনে টাকা ঢোকে, ফোনে একটু টাকা ঢোকে।
গরু যেহেতু হয়ে গেল 65, এক 65 গরু যেহেতু নিয়ে নিলাম, তোমাদের সাথে আমাকে একটা সেলফি উঠে দাও।
কি পয়সা আমার কোন পয়সা, ও কানে সমস্যা তো।
65। আচ্ছা তোমাদের সাথে কুরবানি দিয়ে একটা সেলফি উঠে নি।
হ্যাঁ চাচা, তাহলে টাকা অর্ধেক দিয়ে দাও, বিকাশে দিয়ে দেবো নি তোমার ছেলের কাছে।
কি বললে
আদুরি ছেলে দেখে বোঝা যাচ্ছে। দাও টাকাটা দাও।
টাকা কি বের করবো?
হ্যাঁ দাও, 200 টাকা দাও, আর আমরা ওদিক দিয়ে দেবো নি।
সে আমার ফোন পকেটে ছিল, আমার লাই জানে।
দাও।
এটা নেই নাকি আল্লাহ,
দেখো এটা
হ্যাঁ, আর কই
পারবে না,
আরো
এই টাকা গরু নেই পারবে না।
হবে না।
চাচা, এটা দেখো 150 টাকা নেও, তোমার ছেলের দিয়ে গুনাবা, তুমি গুনবা গুনো, আর আমরা বিকাশে দিয়ে
এ তো দে টাকা শুনতে পারিস ঘন্টা
দেখো ছেলেটা বলিয়ে এলাম কাঠের টিয়ে খাটের টি করে আসবি, একটু টাকাটা গুনতে পার।
তাহলে আমরা করে নিয়ে গেলাম।
কেন বলতু টাকা গুনে নিস,
আব্বা আচ্ছা মামা
মামা, এই গরুটা একটা বাড়ি মেরে তোমার গরু থুয়ে গেলাম, বিকালবেলা আমাকে লোক এসে নিয়ে যাবে রে, ভালো করে তুলে মিলে দিও।
যা তাই করো। আমার টাকা আমি পাই না, ছেলে মাইয়ে নিয়েছে।
টাকা পয়সা তো সব ক্লিয়ার।
আচ্ছা বিকালবেলা তোমাকে টাকা আমরা বিকাশে দিয়ে দেবো। তাহলে মামা, এই গরু যখন তুই নিলাম, তাহলে বিকালে এসে আমাকে লোক নিয়ে যাবে, তুমি আপনার ছেলে তুলে দিও।
রাখলে
যাও বাবা,
আর ওই
মামা উল্টি গরু এখন লটে দেখলাম পানির টানে থানে নাচ গড়ি থেকে কি প্যাকেটে করে একটা নিয়ে চলে যাও।
আল্লাহকে দিলাম, আল্লাহর বান্দারা আল্লাহর রাস্তে পানির দামে নাকগুলো তুলে নি দাও, তুলে নি দাও।
না দাদা কি করবো।
এই গরু কিন্তু আমার বেশি খুব রাখতে দেবো না,
নাকগুলো ওইটা শোনো না।
আচ্ছা তোমরা চুপ করো, তোমাদের কথা হচ্ছে না, আমার কথা করারই জোর নেই।
সাথে সাথে গরু নিয়ে চলে যাবা।
আরে বলো কেমন 6 দিন থেকে
যাই হইলে হইলে, যাই হোক হইলে তোমার এই গরু আমরা নিয়ে যাবো নি, গরুর একটা খাওয়া মাছ দিলাম, বিকাল আমাকে লোক এসে নিয়ে যাবে, তুমি আর তোমার ছেলে গরু তুলে দিও।
মামা গরু কিন্তু তাড়াতাড়ি নিয়ে যায়, আমি বেশি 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 দিন রাখতে পারবো না।
আচ্ছা দাও। আর হচ্ছে তোমাদের এই গরু তো বাইরে নিয়ে খাইতে কি ভুসি খাও?
মরে বাবা, ইন্ডিয়ান not মালাই আর তরমুজ, 6 কেজি করে আপেল।
কুমড়া বেঁধে না।
আচ্ছা ঠিক আছে, তোমাদের ভাতাবাদি মধ্যে তোমার বুঝে ফেলেছি। গেলাম তাহলে, থাকো, আমাদের গরু নিয়ে যাবে রে, থাক।
হলো ললিতে।
2 days later.
এদিকে আইসো।
কি হলো আব্বা?
আরে বলতু যে গরুর টাকা কি দিয়ে বা?
সারাদিন দেখি আব্বা টাকা তো দিইনি দেখছি, কি হইলো খালি
হ্যাঁ কইল কি কই দিয়াস কি? আর ভুসির দোকানে বাকি, আপেলের দোকানে বাকি, একটা নাদু নাচ দিদি কই দিয়াস কি? কি
আব্বা কান্দিস নে তুই, কান্দিস নে তুই আব্বা, কান্দিস নে আব্বা।
আমি আমার দলে এই যে পারি না ভাই, আমার কই দিয়াস কি? টাকা মাইরে নিয়ে গিয়েছে, আবার এখানে হাঁটছি।
আর আব্বা বাইরে বাইরে পাতা ভুলি ফেলাই যাবে।